ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ট্রাম্পের প্রস্তাবে কি রাজি হবেন সৌদি যুবরাজ? মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে আবারও বড় এক আলোচনার জন্ম দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য। তিনি আশা প্রকাশ করেছেন, সৌদি আরবও খুব শিগগিরই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে, যেমনটি ইতিমধ্যেই করেছে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো। কিন্তু বাস্তব চিত্রটা কিছুটা ভিন্ন। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, যিনি বিশ্বে এমবিএস নামে পরিচিত, এখনই এমন কোনো সিদ্ধান্তে যেতে চান না। তার মতে, ফিলিস্তিন রাষ্ট্রের জন্য একটি স্পষ্ট ও বিশ্বাসযোগ্য রোডম্যাপ ছাড়া ইসরায়েলের সঙ্গে চুক্তি করা সম্ভব নয়। সৌদি আরব ইসলাম ধর্মের জন্মস্থান, আরব বিশ্বের হৃদয়। তাই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া মানে শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা জাতির আত্মা ও বিশ্বাসের সঙ্গেও জড়িয়ে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলের নৃশংস হামলার পর এখনও রক্ত ঝরছে ফিলিস্তিনে। প্রায় ঊনষাট হাজার নিরপরাধ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই অবস্থায় ইসরায়েলের প্রতি আরব জনগণের ক্ষোভ ও অবিশ্বাস তুঙ্গে। তবুও মার্কিন প্রশাসনের সঙ্গে সৌদি আরবের আলোচনায় এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। নভেম্বরের আঠারো তারিখে যুবরাজ বিন সালমানের হোয়াইট হাউস সফর ঘিরে আলোচনার কেন্দ্রে আছে, তিনি কি ট্রাম্পের প্রস্তাবে সম্মতি জানাবেন, নাকি দৃঢ় অবস্থানেই অটল থাকবেন। ওয়াশিংটনের কূটনৈতিক মহলে ধারণা, এমবিএস হয়তো এই সফরকে ব্যবহার করবেন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে আরও জোরালো অবস্থান তুলে ধরতে। অন্যদিকে ট্রাম্প চাইছেন আব্রাহাম চুক্তির ধারাবাহিকতায় নতুন করে সৌদি আরবকেও যুক্ত করতে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে গিয়ে কি সৌদি যুবরাজ জনগণের আবেগের বিপরীতে হাঁটবেন, নাকি তিনি আবারও প্রমাণ করবেন ফিলিস্তিনের ন্যায্য অধিকারের প্রশ্নে সৌদি আরব আপোষহীন? সময়ই দেবে এই প্রশ্নের উত্তর। তবে এখন গোটা বিশ্ব তাকিয়ে আছে রিয়াদ আর ওয়াশিংটনের আসন্ন আলোচনার দিকে।